অবশ্যই জগন্নাথ আঙ্কেল, জগন্নাথ সরকার স্যার তো খুবই জনদরদি, মানবদরদি, পিপলস লিডার। মানে পিপলস লিডার বলতে যা বোঝায় ঠিক তাই। মানে বিগত পাঁচ বছর ধরেই উনি মাঠে ঘাটে মানে একদম পিওরলি পিপলস লিডার, উনি একদম এক্সাম্পল, মানে মানবদরদি পিপলস লিডারের পারফেক্ট এক্সাম্পল হচ্ছে জগন্নাথ সরকার, জগন্নাথ সরকার স্যার। তো উনি তো লোকে তো এমনিতেই জানে উনি সেই কাজ করে এসেছেন, ভোট তো পাবেনই। আর আমার এরকম আজকে এক্সট্রা বলা, এক্সট্রা ক্যাটালিস্ট বুস্টার হিসেবে তো অবভিয়াসলি অক্সিজেন যোগাবেই।
এবং আজকে এই যে যেখানে মহাগুরু হাত ধরে কতটা খুশি আপনি, কতটা খুশি?
অবভিয়াসলি খুশি। আমার এটাই মানুষকে আরও ভালো করে কানে তুলে দেওয়া যে আপনারা প্রতারিত হবেন না, চিটেড হবেন না, ধোঁকা খাবেন না, কোনো রকমভাবে এরকমভাবে যেরকমভাবে মুকুটমণি অধিকারী আমাকে ধোঁকা দিয়েছে, চিট করেছে, ঠকিয়েছে, আপনারা যেন এরকম ঠকবেন না, প্রতারিত হবেন না। আপনারা মোটেই একটা ভোটও মুকুটমণি অধিকারীকে দেবেন না, কারণ আমরা আমি মন থেকে চাই না যে আপনারা প্রতারিত হন, মন থেকে চাই না চাই না যে আপনারা ওরকম লোভী পরিবারকে এবং লোভী মুকুটমণি অধিকারীকে ভোট দেন। সাংসদ লোভী হলে চলে না, সাংসদ জনদরদি হওয়া চাই, মানবদরদি হওয়া চাই, মাঠে ঘাটে যে ঘুরবে। Perfect example of people's leader হচ্ছে জগন্নাথ সরকার।
রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে বড়সড় চমক বিজেপির। তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী বিজেপিতে যোগদান করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে। শনিবার শেষ মুহূর্তের প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচারে আসেন বিজেপি তারকা ক্যাম্পেনার তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। এদিন হেলিকপ্টারে আসার কথা থাকলেও পরবর্তীতে তিনি সড়ক পথেই নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের তাহেরপুরের নেতাজি মাঠে আসেন। সেখানেই জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচার করেন মিঠুন চক্রবর্তী। সেই মঞ্চ থেকেই রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের উপস্থিতিতে মিঠুন চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। যদিও কিছুদিন আগে মুকুটমণি অধিকারীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের একটি কথা উঠে আসে এবং সূত্র মারফত জানা যায় সেই বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়া চলছে। এখনও পর্যন্ত খাতায় কলমে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীরই স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। তাই ভোটের আগে তৃণমূল প্রার্থী স্ত্রীকে বিজেপিতে যোগদান করিয়ে এক বড়সড় চমক আনল বিজেপি। এদিন মঞ্চ থেকেই স্বস্তিকা ভুবনেশ্বরী জানান, তিনি সজ্ঞানে এবং নিজের ইচ্ছেতেই বিজেপিতে যোগদান করছেন। যদিও এ বিষয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর বক্তব্য,
এবং জগন্নাথ সরকার একটা নোংরা খেলায় খেলেছেন এবং মিঠুন চক্রবর্তী আমাদের সকলের respected as a as an actor, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর সভাতেও যখন নোংরামো হচ্ছে তখন কিন্তু নদিয়ার মানুষ এর বিরুদ্ধে চিন্তা ভাবনা করবে। আপনারা জানেন জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল। কিছুদিন আগে শোনা গেছে যে তিনি বীরনগরের একটা মেয়েকে নিয়ে তারাপীঠে কোনো হোটেলে ছিলেন, তারপর সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার জন্য দেড় লক্ষ টাকা দিয়েছেন। আপনারা শুনেছেন যে এর আগে চাকদায় একটা মহিলার সাথে সম্পর্ক ছিল, দুটো মহিলার সঙ্গে কল্যাণীর কোনো হোটেলে রাত্রিবাস করে সকালবেলা তিনি কল্যাণীতে যে এইমস হয়েছে সেখানে জোরপূর্বক সি ডি গ্রুপে তাদের নাম লিখিয়েছেন। এরকম একাধিক কেচ্ছা, আপনাদের অডিও কল থেকে শুরু করে একাধিক কেচ্ছা নদিয়া পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ঝাঁঝর হয়ে সূচের বিচার করতে আসছেন। আমি অত্যন্ত নিশ্চিত যে নদিয়ার এই শিক্ষিত সুশীল সভ্য সমাজ, পবিত্র ভূমির মানুষ, তারা কিন্তু এই জগাসুর এবং বিজেপির এই চক্রান্তকে বুঝে ফেলেছে।